নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এখন বাজে 6:30, কিন্তু দেখো মেঘলা, সেই প্রতিদিনের মতোই আরও বলছি আজকেও মেঘলা, কোনো রোদ নেই। তো আমি এখন 6:30টার সময় সকালে বাসি কাপড় ছেড়ে নিয়েছি আর বাড়ির কিছুগুলো কাজ কমপ্লিট করেছি, বলতে ঝাঁট টাট দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, মানে দরজার কাছে জল দিতে হয় যেটা, সেটা দিয়ে দিয়েছি। আর আমি এখন ফুল তুলছি, ফুল টুল তুলে তারপরে আর বাদ বাকি কাজগুলো করব। কারণ যেহেতু কাপড় ছেড়ে নিয়েছি, মানে আমি প্রতিদিনই ফুলটা আগে তুলে রেখে দিই ঠাকুরের ফুলটা। আমি ফুল তুলেছি দেখো, নিত্য ফুল, তারপরে টগর ফুল আর বেলি ফুল, এই ফুলগুলো পেয়েছি। আর হচ্ছে মাকে বলেছি দুটো জবা ফুল রাখতে, মানে ওই লাল জবা আর চন্দনী জবা রাখতে বলেছি। আর আমাদের ওখানে পিছনে যে মানে টগর ফুলের গাছটা আছে, মানে ঘরের পিছনে যে টগর ফুলের গাছটা, ভালো ফুল হয়, কিন্তু এখন এই বৃষ্টিটা হতে না ফুলগুলো ঠিকঠাক হচ্ছে না, ওই মানে কম কম হচ্ছে, ওই হাত বাড়ি বাড়ি ভালো করে অনেক উঁচুতে আছে, পারতে হচ্ছে। তো আর কী করবো, কিছু করার নেই, ওই কম কমই আছে এখন। আর আগে অনেক ফুল হতো, কিন্তু এখন আর সেরকম ফুল হয় না। তো যেই ফুল আছে ওগুলোই হয়ে যাবে। যাই হোক, মাকে বলেছি দুটা চারটা ফুল দিতে, বাস ওটাতেই হয়ে যাবে। আর সকালবেলায় যা কাজ, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এই যে মোছামুছি করছি টালিগুলো, মানে যে রান্নার কাছে যে দেওয়ালটা মুছে নিচ্ছি, কারণ না এত প্রতিদিনটা প্রতিদিন না মুছলে না এটা চিটচিটে হয়ে যায়, মুছতে আর মোছা যায় না, এমন অবস্থা। ওই জন্য প্রতিদিনেরটা প্রতিদিন মুছে নিই, নাহলে কেমন তেল তেলে হয়ে যায়। তারপরে গ্যাসের বাটনাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো আমার রাত্রের বাসন বেশি থাকে না, আমি ধুয়ে নিই রাত্রেবেলায় বাসন, কিন্তু মিমির বাবা অনেক দেরি করে খায়, সেই জন্য ওর বাসনগুলো রয়ে যায়। ওকে বলি যে প্রতিদিন ধুয়ে দিতে এঁঠো বাসনগুলো, তাও মানে মাঝে মধ্যে ধুয়ে নেয়, তারপরে যে থাকে সেগুলো আবার সকালবেলা আমাকে ধুতে হয়। আর বাদ বাকি থাকে ওই টুকটাক বাটি ফাটিগুলো থাকে, সেগুলোই ধুই।
কি বানাচ্ছে? পকোড়ি, পেঁয়াজ আর কি কি দিয়েছে?
সকালবেলায় কাজগুলো কমপ্লিট হলো। আর সকালবেলা মিমির বাবা সকালবেলায় চা বিস্কুট খেয়ে গেছে। আজকে মুলচুরি টিফিন টিফিন করেনি, কারণ অনেকটা দূর যাবে বলে সকাল সকাল বেরিয়ে গেছে ও আর কি। দিয়ে সকালবেলা আর টিফিন করেনি। আর মিমি এদিকে বানাচ্ছে, বলছে যে পকোড়ি বানাবো। তো আমি বললাম তাহলে সব কিছু রেডি করে দে, তাহলে বানিয়ে দেবো। আর ও ভাবলাম যে অন্য কিছু করবো, চানাচুর টানাচুর দিয়ে চপ এনে খেয়ে নেবো। ও বলছে না আমি গরম গরম পকোড়ি ভাজবো, আমার পকোড়ি খেতে ইচ্ছে করছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে কর। দিয়ে দেখছি তো সব রেডি করে দিল, আর আমাকে একবার কড়াইতে দিয়ে দিল, দিয়ে আমাকে বলছে তুমি করো। তো এখন আমি পকোড়িগুলো ভেজে নিচ্ছি, দিয়ে তারপরে খেয়ে দিয়ে বাকি কাজগুলো করব। ওকেও দিয়ে দেবো মুড়িটা। আর যেহেতু এখন বাজে 9:30, অনেক খিদেও পাচ্ছে বলছে, তো পকোড়িটা ভাজা করে ভালোই লাগছে। এদিকে ভালোই রান্না টান্না করতে পারে, মানে আমাকে জিজ্ঞেস করে কিন্তু মোটামুটি ভালো পারে। ওই আলু আর একটু আলু দিয়েছে, আর পেঁয়াজ দিয়েছে, আর জিরে টিরে দিয়ে একটুখানি মেখে দিয়েছে, মোটামুটি ভালোই লাগছে খেতে।
মিমির আর আমার মুড়ি বেড়ে নিয়েছি, পকোড়িগুলো নিয়ে নিচ্ছি। আনে
একটা অন্য বাটি দিতে পারতো তো।
অন্য বাটি
হ্যাঁ।
না, এটা রেখে দে, তুলে নে।
ওকেও দিয়ে দিলাম, আর আমিও খেয়ে নিচ্ছি পকোড়ি মুড়ি। ভালো লাগছে খেতে, যেহেতু বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, আর পকোড়ি মুড়ি বেশ ভালোই লাগলো। আর এদিকে ও বই গুছাচ্ছে দেখো, দুদিন ধরে বলা হচ্ছে যে বইগুলো গুছিয়ে নে গুছিয়ে নে, কিছুতেই শুনেনি। দিয়ে আজকে দেখছি অনেক জোর করে বলতে দেখলাম গুছাচ্ছে।
এগুলো কি সব টেনেরই?
হ্যাঁ,
ওগুলো টেনের বই সব?
10-এর আছে, 9-এর আছে, 8-এর আছে।
তো যেগুলো এইটা সেগুলো সব নিচে রেখেছিস তো?
এগুলো সব এতটা অবধি সব পুরনো, আর এখান থেকে সব নতুন।
হ্যাঁ। ও হুম। তারপর এইখানটায় বাগাবি, এইখানটায় বাগাবি, এগুলোকে সব তুলে দিবি।
হ্যাঁ।
দেখো টেবিলগুলো কীরকম হয়ে আছে, এলোমেলো হয়ে আছে। ওকে আগে গুছাতে বলেছি, তারপরে আজকে বকেছি।
তো আমি এখন কুমড়ো ডাঁটা কাটছি, এই যে কুমড়ো ডাঁটা চচ্চড়ি করবো। আমি কুমড়ো ডাঁটার চচ্চড়ি তাড়াতাড়ি করে কেটে নেব।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা ছুঁকে নেবো, মানে চোখ দিয়ে দেবো।
ডালটা ছুঁকে নেবো, তারপরে শাক চচ্চড়িটা করবো, কুমড়ো শাকটা।
পাঁচফোড়ন, পেঁয়াজ,
পেঁয়াজ আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি ডালটাকে।
বাস ডালটা ঢেলে দিয়েছি, এখন একটু ফুটে গেলে নামিয়ে নেবো। দিয়ে কুমড়ো
কুমড়ো শাকটা এবারে রান্না করে নেবো। আর এত ঠান্ডা লেগেছে, মানে কি বলবো, শরীরটা খুবই খারাপ, বুঝতেই পারছো মনে হয়, কারণ আর নাকটা বন্ধ হয়ে আসছে আর গলাটা যেন বসে যাচ্ছে, এরকম নাকটা বন্ধ হয়ে আসছে, গলাটা বসে আছে, নাক মানে এত শরীরটা খারাপ লাগছে, ওই জন্য ভয়েসটা দিচ্ছি, ভয়েসটা দিতেও মানে গলাটা বসে বসে যাচ্ছে। আলু দিয়ে আর কুমড়ো শাক দিয়ে দিয়ে দিলাম কড়াইতে, আর একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, অনেকটা সিদ্ধও হয়ে গেছে, যখন ভাজছি তখন একটু সিদ্ধটাও হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি থালায়, মশলাটা কষিয়ে নেব। আর এদিকে মাছটা ভাজা করে নিচ্ছি, ওই জেঠুর কাছে মাছটা নিয়েছিলাম, মাছটা ভাজা করে নিচ্ছি, তারপরে ঝাল করব। আর দেখো এখানে মশলাই দিয়েছিলাম আদা জিরা আর সরষা, তো কষিয়ে নেবো। মশলাটা ভেজে নিয়েছি, দিয়ে এই যে শাকটা দিয়ে দিলাম, কুমড়ো শাকটা এত সুন্দর লাগে, এটা আমাদের বাড়ির শাক, কুমড়ো শাকটা মানে খুব সুন্দর লাগে খেতে। একবার তোমাদেরকে দেখিয়েছিলাম বাড়ির থেকে কুমড়ো শাক তুলে। হয়ে গেছে কুমড়ো শাকটা, দিয়ে আমি এটা ঢেলে নিচ্ছি থালায়। আর এদিকে মাছের ঝালটা যে মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, হ্যাঁ, দিয়ে মাছগুলো এ করবো।
চলো বাইরে দিয়ে দেখি, বাকি আছে কাছাকাছি, হাফ শুকনোই হয়নি, সেই জন্য আর কাছাকাছিও বেড কভার, বালিশের কভার সব রয়েছে, এগুলো কাচাও হচ্ছে না। চলো মাছগুলো দিয়ে দিই। মাছের ঝালটা ফুটে গেছে।
রুই মাছ, মানে জ্যান্ত রুই মাছ নিয়েছিলাম ওই জেঠুর কাছে। ফুটুক, ঝোলটা কমে গেলে তারপর নামিয়ে নেব।
শুধু মাছটা রেখে দাও,
না, ভাতও খেতে হবে।
তাহলে ছেড়ে দাও।
macher jhal, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, আর এখানে ডাল আছে। এই তিনটাই করেছি আজকে। তো
মিমি বলছে দেরি করে খাবো, যেহেতু এই 1:30 বাজছে আর আমার খিদা পেয়ে গেছে। আর মিমি বলছে আমি একটু দেরি করে খাবো, তোমরা খেয়ে নাও।
যাবে নাকি তাহলে?
মিমি এখন ছবি আঁকছে, তো মিমি এখন কখন খাবে জানি না, বললো তো একটু দেরি করে খাবো, তোমরা একটু খেয়ে নাও। ওই জন্য আমি খেয়ে নিচ্ছি, যে যখন পারবে তখন খাবে। অনেক খিদে পেয়েছিল তাই খেয়ে নিচ্ছি।
কি কি ঘোলটা যা।
তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।
ও লো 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 লো। এটা টুনটুনি।